যারা মূলত গরু পালন করার জন্য নিতে চান, মানে কিছু খামারি আছেন না, অল্প গরু লাগবে, কয়েকটা গরু লাগবে, দুই চারটা কিংবা দশ বারোটা গরু লাগবে, আপনারা দূরে থেকে গরু আনতে পারবেন না। দূরে থেকে গরু আনাটা মূলত কষ্টসাধ্য একটা ব্যাপার। চট্টগ্রাম, বরিশাল, সিলেট, নোয়াখালী এইসব পার্বত্য অঞ্চলে গিয়ে গরু কিনা, দেখে শুনে কিনতে হবে। তারপরে গাড়ি ট্রান্সপোর্টের একটা ব্যাপার আছে। ওইসব ভেজাল থেকে গরু না কিনে আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা এখান থেকে কিনতে পারেন। এটা হলো ঢাকার কেরানীগঞ্জের হযরতপুরে অবস্থিত। এটা দুইভাবে আসতে পারেন, সাভারের ঢাকার সাভারের হেমায়তপুর দিয়ে হযরতপুর দিয়ে যাইতে পারেন। আর একটা হলো গিয়া বাউবাজার দিয়ে আপনার কেরানীগঞ্জ রোহিতপুর দিয়ে আসতে পারেন। তো এই হাটটার মধ্যে এটা একটা বিরাট হাট। যারা গরু পালন করতে চান, গরু কিনবেন, এই হাটটা অবশ্যই এসে একদিন দেখতে পারেন। এখানে যে গাভী সহ বাছুর সহ গরু, এইসব গাভীগুলোর দুধ হয় প্রায় দশ বারো লিটার করে দুধ হয়। ওনারা দুধ দোহন করে দেখিয়ে দিবে। মূলত এই দোহন করে দেখানোটার মধ্যে একটি কারসাজি আছে। তারা গরু বিক্রি করার আগে তিন চার দিন আগে থেকে দুধ দোয়ায় না, তো এই দুধটা জমা থাকে, ওই হিসাবে দোয়ায় দেয়। মূলত গরুর ব্যবসা করতে গেলে, গরুর ব্যবসা বলতে গরু লালন পালন করার জন্য কিনতে গেলে গরু চিনতে হবে। যারা গরু চিনেন তারা যদি গরু কিনেন তাহলে ঠকবেন না, কিন্তু যারা গরু না চিনেন তারা যদি গরু কিনেন তাহলে আপনাদের ঠকার একটা চান্স থেকে যায়। কারণ ব্যবসা জিনিসটা যারা আছে দালাল, গরুর দালাল, তারা মানুষ না, মূলত মানুষ ভালো মানুষ তো খারাপ না, কিন্তু সুবিধার না। অনেক কিছু করে আপনাদেরকে গরু দেখাবে। মূলত গরু চিনতে হবে। গরু যদি চিনা নিতে পারেন, দেখাই দিব, মনে করেন আপনার দোয়ায় আপনার সামনে বালতিতে দেখাই দিব বারো কেজি পনেরো কেজি দুধ, কিন্তু আপনি বাসায় নিবেন, বাসায় নেওয়ার পরে দেখবেন সাত আট কেজি দুধ। এর কারণ কি? আপনি কি চোখে ভুল দেখছেন? না, আপনি চোখে ভুল দেখেন নাই। এক একজনে আবার কুসংস্কার বিশ্বাস করে যে ব্যবসায় কিছু আছে হ্যান তেন, ওগুলো কিছুই না, মূলত আগে কয়েকদিন দোয়ায় না তো এর জন্য। এখন আপনাদেরকে দেখাইতেছি হলো গিয়া ষাঁড় গরু। যারা কোরবানি ঈদে ষাঁড় গরু পালন করার জন্য নিতে চান তারা ও নিতে পারেন। মূলত এটা কোরবানির পরে ভিডিও তো, এখান থেকে ষাঁড় গরু কিনে নিয়ে এক বছর পালে, তারপর আবার কোরবানির আগে প্রান্তিক খামারি যারা আছে তারা বিক্রি করে দেয়। এটা একটা ভালো ইনকাম। যারা গ্রামের দিকে বাড়ি তারা দু একটা ষাঁড় গরু কিনে নিতে পারেন। এখানে বেশি দাম না, পঞ্চাশ ষাট হাজার টাকা দাম। একটা দুইটা ষাঁড় গরু কিনলে যদি নেন, কিছুদিন লালন পালন করলেন, তারপরে কুরবানির হিসাবে বিক্রি করে দিলে একটা মোটা অঙ্ক টাকা পেলেন। এটা একটা সুন্দর হালাল ব্যবসা, আপনারা দেখতে পারেন। এই গরুগুলো দেখেন সুন্দর। এখানে মূলত দূর দূরান্ত থেকে গরু আনে, Dhaka, সিলেট, চট্টগ্রাম, বরিশাল ওই সব জায়গা থেকে গরু আনে। গরু আইনা এখানে বিক্রি করে। আপনারা যদি ওখান থেকে গরু আনতে যান তাহলে গরু দেখে কিনতে হবে। তারপরে কি বলে আনার ট্রান্সপোর্টের একটা খরচ আছে, গরু ঝরায় যায়, অসুস্থ হয়ে যায়, এইসব ভেজাল আছে। তো সব কিছু মিলায় ওগুলা না করার চাইতে যারা ঢাকার ভিতরে আছেন এখান থেকে গরু কিনতে পারে। এই ঢাকার ভিতরে হযরতপুরে পড়ছে, এখান থেকে গরু কিনতে পারেন, তাতে ভালো হবে। এখানে অনেক বড় হাট, যারা এই হাটটার মধ্যে আছেন তারা বলতে পারবেন এটা কি পরিমাণ বড় হাট, বিরাট বড় হাট, অনেক বড় হাট। এই যে গরুগুলো, এগুলো মূলত এখানে অনেক কসাইরা ওইখানে নেয়। আশেপাশে যত অত্র এলাকা আছে সব অত্র এলাকা এখান থেকে মূলত গরুগুলো কিনে। অনেক বড় হাট তো এই যে একটা দুইটা খুবই বড় গরু। এগুলো মূলত কোনো বিয়ার অনুষ্ঠান বা অন্য কোনো অনুষ্ঠান হলে কিনে নেয়। অনেক গরু ওঠে এই হাটের মধ্যে, গরুর শেষ নাই, অনেক অনেক গরু ওঠে। আপনাদেরকে যত দেখাবো শেষ হবে না, অনেক বেশি। এই যে গরুগুলো কিন্তু সুন্দর, আদতে কিছু গরু প্রেমিকই আছে। আমি আদতে কাউ লাভার, গরু যত দেখি ততই ভালো লাগে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।